আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন 2022 সালের মাস্টার্স শেষ বর্ষের মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার জন্য বিশেষ প্রয়োজনে নিম্নবর্ণিত কর্মকর্তা অথবা কর্মচারীগণের সাথে বিষয় ওয়ারি যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। এখানে নাম ও মোবাইল নাম্বার দেওয়া আছে, বিষয় সমূহ দেওয়া আছে। যাদের জন্য এটি গুরুত্বপূর্ণ অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা বলি, অনেকেই কিন্তু বেশ কিছুদিন আগে আমাকে হোয়াটসঅ্যাপে নক করেছিলেন, বলেছেন আপু জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রক অধিদপ্তরে যারা ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ যারা কর্মরত কর্মচারীগণ রয়েছেন তাদের কিন্তু ফোন নাম্বার অনেকে চেয়েছেন। তো আমি সেই ফোন নাম্বারটা আবার পুনরায় কালেক্ট করেছি, যাতে দরকার হবে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ মাস্টার্স শেষ বর্ষ পরীক্ষা 2022-এর মৌখিক অথবা ব্যবহারিক অথবা মাঠকর্ম পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা নিম্নে দেওয়া হলো। মৌখিক পরীক্ষার তারিখ 17 এপ্রিল থেকে 18 মে পর্যন্ত চলবে। সংশোধিত কেন্দ্রের নাম, বিষয়, কলেজ কোড দেওয়া আছে। এখানে ইসলামিয়া কলেজ চট্টগ্রাম, বিষয় হিসাব বিজ্ঞান, কলেজ কোড 4310। এখানে 2 নম্বর যশোর সরকারি সিটি কলেজ যশোর কেন্দ্র 2 কেন্দ্রের আওতাধীন যশোর সরকারি মহিলা কলেজ যশোর, বিষয় হচ্ছে অর্থনীতি, কলেজ কোড 507 এবং 506। তো আপনারা দেখতে পাচ্ছেন, যাদের জন্য গুরুত্বপূর্ণ আপনারা দেখে নেবেন। এরপর দেখুন আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে on campus PGD in LIS 2024 to 2025 first semester result। আপনাদের result প্রকাশিত হয়েছে। এখানে সিরিয়াল নং, রেজিস্ট্রেশন নং, সেশন টাইপ, স্টুডেন্টস নেম, এখানে জিপিএ দেওয়া আছে, লেটার গ্রেড, আপনারা দেখে নেবেন। এই যে এইভাবে প্রকাশিত হয়েছে ওয়েবসাইটে। তো এই নোটিশটিরই আরেকটি অংশ হচ্ছে এটি। তো আপনাদের যাদের পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হয়েছে, যারা এখন পর্যন্ত জানেন না অবশ্যই জেনে নেবেন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। কার কি result হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। তো এগুলোই হচ্ছে এখন পর্যন্ত প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।